গত কয়েক মাস আগে যেই রেট আপনার হাইব্রিড প্যানেলগুলো বিক্রি করছি বা হাইব্রিড সেটআপগুলো আপনাকে দিছি, বর্তমানে আরও রেটগুলো কমায় দিছি। অন্যান্য সময় শীতে কম থাকে, গরমে বেশি থাকে। আর সেটিং চার্জ কিন্তু বরাবরের মতো সবসময় ফ্রি। নতুন কিছু আপডেট এবং নতুন মডেলের কিছু হাইব্রিড ইনভার্টার আসছে, এই ব্যাপারে আজকে আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করব। ব্যবসার পরিস্থিতি এমনকি মালের চাহিদা থেকে যোগানটা একটু বেশি। এই বছর শীতে যে রেটে বেচছি, গরমে তার চেয়েও বেশি কম। Falak_angel ভিডিও দেখে যারা আসবেন, প্রত্যেকটা প্যাকেজ থেকে ডিসকাউন্ট তো অবশ্যই আছে। প্রত্যেকটা প্যাকেজ থেকে আপনারা আরও 2000 টাকা করে ডিসকাউন্ট পাবেন। 10টা সিলিং ফ্যান, 20টা লাইট, 2টা ফ্রিজ, 1.5 ঘোড়া একটা মোটর, 1.5 টন একটা এসি, এবং কি আপনার ওয়াইফাই রাউটার, টিভি সব কিছু কিন্তু। আর আপনারা এই চার্টটা খেয়াল করবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন।
প্রয়োজন।
আমাদের এই হাইব্রিডগুলো একটা ধারণা মাত্র, আপনারা চাইলে আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারেন। 30 ওয়াটের সেট আপ, 15 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনার একটা টেবিল ফ্যান এবং 2টা লাইট কিন্তু আপনি এটার ভিতরে চালাতে পারবেন।
বাংলাদেশের সর্ববৃহৎ সৌরবিদ্যুতের সরঞ্জাম কাপ্তান বাজার কমপ্লেক্স, নবাবপুর। দর্শক চলে আসছি আজকে সর্বশেষ আধুনিক হাইব্রিড ইনভার্টার নিয়ে এবং কি হাইব্রিডের সাথে সোলার প্যানেল। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, সর্বশেষ আধুনিক নাকি হাইব্রিড ইনভার্টার নিয়ে আসছেন?
ভাই আসলে আমরা সাকো, তারপর এইস, হ্যাঁ গ্রোয়ার, এগুলো তো অনেক দিন ধরে ভিডিও করি। নতুন নতুন কিছু আপডেট এবং নতুন মডেলের কিছু হাইব্রিড ইনভার্টার আসছে, এই ব্যাপারে আজকে আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করব এবং নতুন কিছু প্যানেলের কালেকশন দেখাবো। এবং আমাদের ভিডিওটা মূল করার উদ্দেশ্য হলো, আমরা গত কয়েক মাস আগে যেই রেট আপনার হাইব্রিড প্যানেলগুলো বিক্রি করছি বা হাইব্রিড সেটআপগুলো আপনাকে দিছি, বর্তমানে আরও রেটগুলো কমায় দিছি, এই জন্য আজকের ভিডিওটা।
মাশাআল্লাহ, পূর্বের প্যাকেজ থেকে বর্তমানে প্যাকেজ আরো কমছে।
হ্যাঁ, আসলে অন্যান্য সময় শীতে কম থাকে, গরমে বেশি থাকে। এই বছর শীতে যে রেটে বেচছি, গরমে তার চেয়েও বেশি কম।
আচ্ছা আচ্ছা, কারণটা কি বলতে পারেন?
ভাই কারণটা মূলত ব্যবসার পরিস্থিতি এমনকি মালের চাহিদা থেকে যোগানটা একটু বেশি, এই জন্য মালের রেটগুলোও কমছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এই জন্য হাইব্রিডের সেট আপের রেটগুলো কমাই দিচ্ছি আপনাদের জন্য।
তো দর্শক আমরা এক এক করে দেখি, প্যাকেজ দেখবো, হাইব্রিড ইনভার্টার দেখবো ইনশাল্লাহ সম্পূর্ণ।
ভাই আমরা যদি প্রথমে শুরু করি, হাইব্রিডের ব্যাপারটা অনেকে বোঝেই না। হাইব্রিডটা সম্পর্কে যদি একটু ধারণা দেই, হাইব্রিডটা হলো ডুয়েল সিস্টেমে কাজ করে, দুইটাতেই কাজ করে, solar এবং কারেন্ট দুইটা থেকে আপনি চার্জিংও করা যায়। এবং আপনি যদি হাইব্রিডটা চান যে solar লাগাবো না, শুধু আইপিএসের মতো ব্যবহার করব, তাও করা যায়।
আচ্ছা,
এবং এটার সাথে আপনি ব্যাটারি ব্যবহার করে কিন্তু রাত্রে ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন ভাই।
ব্যাটারি ব্যাকআপ করে সারা রাত ব্যাকআপ পাবে।
জি জি জি, সারা রাত ব্যাকআপ পান বা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা আপনার চাহিদা অনুযায়ী আপনি হিসাব করে ব্যাকআপ নিতে পারবেন ভাই।
আর দিনের বেলা পূর্বে যেরকম ছিল বিদ্যুৎ ছাড়াই চালানো যাবে এই সৌর বিদ্যুৎ ছাড়া, সেটাও
হ্যাঁ, দিনে আপনি পর্যাপ্ত solar লাগাইলে আপনি দিনের বিদ্যুৎটা সরাসরি আপনি solar থেকেই কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, সেটা আলোচনা করে নেবেন দর্শক কতটুকু solar প্রয়োজন।
ভাই আমাদের এই হাইব্রিডগুলো একটা ধারণা মাত্র, আপনারা চাইলে আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারেন। আপনি আপনার চাহিদাটা আমাকে জানাবেন, কত ঘন্টা ব্যাকআপ চান, কি কি লোড চালাবেন এবং রাতে কত ঘন্টা আপনি আপনার কারেন্ট চলে গেলে আপনি ব্যাকআপ নেবেন, ওই অনুযায়ী ব্যাটারি, ইনভার্টার এবং প্যানেল দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা প্যাকেজ আপনাকে সাজিয়ে দিতে পারবো। তো এখন বর্তমান যে রেটগুলো আমি বলবো, এগুলো কিন্তু গত মাসের তুলনায় রেট কম, অনেক কম ভাই। আমরা প্যাকেজ যেগুলো আমরা একটু যদি এদিকে দেখাই দেন, 850 ভিএ প্যাকেজ যেটা ছিল এটা গত মাসেও আমাদের 45,000 টাকা, এই মাসে কিন্তু এটা 42,000 টাকা করেছে, 3,000 টাকা কমছে।
প্যাকেজ আরো 3000 টাকা কমছে,
আর সেটিং চার্জ কিন্তু বরাবরের মতো সবসময় ফ্রি। আর আপনারা এই চার্টটা খেয়াল করবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন আমাদের এই জায়গায় দোকানের লোকেশন, কি কি চলবে, কত টাকা দাম, কি কি আপনাকে দিব এবং গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু কিন্তু ডিটেলসের ভিতরে দেওয়া আছে ভাই।
কার্ডের মধ্যে দেওয়া আছে,
জি, কার্ডের ভিতরে দেওয়া আছে, আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন। এবং 65,000 টাকা বর্তমান প্রাইস যেটা আপনার 1500 বি হাইব্রিড সেট আপ, এটা দিয়ে 4টা সিলিং ফ্যান, 6টা লাইট, একটা ফ্রিজও চালাতে পারবেন। এটা কিন্তু পূর্বের মূল্য ছিল আপনার 68,000 টাকা। এই প্যাকেজটাও কিন্তু 3,000 টাকা কমছে।
ডিসকাউন্ট হয়েছে
এই প্যাকেজটাও 3,000 টাকা কম, গত ভিডিওতেও ছিল, গত মাসেও ছিল, কিন্তু এটা আপনার 78,000 টাকা। এই মাসে আমরা রাখতেছি 75,000 টাকা। 2000 বিএ সেট আপ, এটার মাধ্যমে 5টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা ফ্রিজ এবং চাইলে আপনি এক ঘরে একটা মোটরও চালাতে পারবেন। এটা কিন্তু ভালো একটা সেট আপ আর কি। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই, স্ক্রিনশটগুলো আমাদেরকে পাঠিয়ে দেবেন। আমরা আপনার অর্ডার দেওয়ার 2 থেকে 3 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার বাসায় যে কাজ করবো, সেট আপ করবো, তারপরে কাজ শেষ করার পর কাজ বুঝাই দেওয়ার পর আপনি টাকা পরিশোধ করবেন। কোনো অ্যাডভান্স বা কোনো অগ্রিম প্রদান করতে হবে না। শুধু আপনাকে আমাদের যে মালটা যাবে ট্রান্সপোর্ট খরচ এবং আপনার একজন টেকনিশিয়ান যাবে, ওর আসা যাওয়ার গাড়ি ভাড়াটা আপনারা পরিশোধ করবেন। এরপরে যদি একটু দেখাই, 2500 বি হাইব্রিড সেট আপ, পূর্বের রেট ছিল আপনার 95,000 টাকা, বর্তমান রেট 90,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন এটা।
মাশাআল্লাহ, 5000 টাকা ডিসকাউন্ট,
এবং 3 কিলো সেট আপ, এটাও কিন্তু অনেক কমছে, যেটা আপনার 1,30,000 টাকা ছিল, এটা একবার 1,15,000 টাকা করা হয়েছে। এটাও কিন্তু আপনার অনেক টাকা ডিসকাউন্ট আপনার পেয়ে যাবেন। তো যারা নিতে চান আমাদের এই যে চার্টগুলো আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই, বারবার বলতেছি 15,000 টাকা ডিসকাউন্ট।
15,000 টাকায় ডিসকাউন্ট মাশাআল্লাহ,
3500 বিএ সেট আপ যেটা 1,60,000 টাকা ছিল, এটা কিন্তু এখন 1,40,000 টাকা, জি 1,40,000 টাকা।
1,40,000,
এবং 5500 বিএ সেট আপ যেটা 2,30,000 টাকা ছিল, এটাও কিন্তু 20,000 টাকা ডিসকাউন্ট রেখে 2,10,000 টাকা করে দিচ্ছি আমরা।
20,000 টাকা ডিসকাউন্ট,
এবং একদম লাস্ট যে প্যাকেজটা আমাদের সাজানো আছে 2,60,000 টাকার যে প্যাকেজটা ছিল, এটা কিন্তু এখন 2,35,000 টাকা।
2,35,000।
এটা দিয়ে কী কী চালাতে পারবেন যদি একটু দেখাই, 10টা সিলিং ফ্যান, 20টা লাইট, 2টা ফ্রিজ, দেড় ঘরে একটা মোটর, 1.5 টন একটা এসি, এবং কি আপনার ওয়াইফাই রাউটার, টিভি সব কিছু কিন্তু এটাতে চালান ভাই।
সব কি এট এ টাইম একসাথে চালানো যাবে নাকি অফ অন করে কোনোটা?
আপনি ভাই এইগুলোর ভিতর যা যা লেখা আছে আপনি চাইলে সবগুলো একসাথে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমাদের সোলার প্যানেল প্রয়োজন।
পর্যাপ্ত প্যানেল কিন্তু আপনি এই জায়গায় দিয়ে রাখছি, যেমন 6000 বি একটা ইনভার্টার থাকবে, সাকো থাকতে পারে, আপনি এইচ ইনভার্টার নিতে পারেন, তারপর এসএমজি নিতে পারেন, এগুলো নিতে পারবেন। বা আপনি যদি আমাদের এইটা নতুন একটা ইনভার্টার আসছে, এই ইনভার্টারটাও নিতে পারেন। এবং এর ভিতর দেখেন 200 এম্পিয়ারের হ্যামকো, বলবো, রহিমাপুর, জিম্যাক্স 4টা ব্যাটারি আছে, 550 ওয়াটের বড় প্যানেল, যেগুলো 8টা প্যানেল দেওয়া আছে ভাই। বড় প্যানেলটা একটু দেখাই দেন পিছনে যেটা, বড় প্যানেলটা একটু দেখাই দেন, বিশাল বড় প্যানেল এটা।
এই যে বড় প্যানেলটা দর্শক, অনেক বড়, একদম উপরে শাটারের সাথে লেগে গেছে।
জি, এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন।
এবং তাছাড়া কিন্তু সব কিছু দেওয়াই আছে এই সেট আপগুলোতে।
আপনি সাজেশন করেন ভাই হাইব্রিড ইনভার্টার কোনটা নেওয়ার জন্য?
ভাই আমরা সাজেশন করি আপনারা ভালো ব্র্যান্ডের নেবেন, যেগুলো মার্কেটে দীর্ঘদিন আছে, দীর্ঘদিন চলতেছে। যেমন আপনার গ্রোয়ার্ড আছে, ক্রাউন আছে, তারপর সাকো আছে, এইসি ইনভার্টার আছে, টেলিজেন্ট আছে, আপনার সোলারনটা আসছে, এইটাও কিন্তু খুব ভালো একটা ইনভার্টার, পিওর সাইনওয়েভ ইনভার্টার।
আচ্ছা আচ্ছা,
তারপর নতুন কিছু মাল আসছে যেগুলো আপনার, এগুলোও কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ইনভার্টারগুলো, যেগুলো আপনার দেখেন solar হোমের একটা ইনভার্টার আছে, খুব ভালো একটা ডিভাইস solar হোম, আমাদের মার্কেটে খুব পরিচিত একটা হাইব্রিড সেট আপের, এরাও অনেক দিন ধরে আমাদের মার্কেটে আছে, কাজ করতেছে আমরা ওনাদের সাথে।
এটা solar হোম
তাছাড়া ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লেসো কোম্পানির কিন্তু ইনভার্টার আমাদের কাছে পাবেন।
লেস, হ্যাঁ
এই হিপ এইটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আপনারা আমাদের কাছে 1.2 কিলো থেকে আপনার 11 কিলো পর্যন্ত সব ধরনের ইনভার্টার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তাছাড়া যদি আমি solar সিস্টেমগুলো যদি একটু দেখাই, solar সিস্টেমের যদি বরাবরের মতো যাদের হাইব্রিড নেওয়ার মতো অ্যাবিলিটি নেই, যারা অল্প টাকার ভিতরে সোলারের প্যাকেজগুলো নিতে চান, তারা কিন্তু এই প্যাকেজগুলো আমাদের কাছে দেখতে পারেন। এটা যদি একটু দেখাই দিই, সর্বনিম্ন প্যাকেজ যেটা আছে 30 ওয়াটের সেট আপ, 15 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনার একটা টেবিল ফ্যান এবং দুইটা লাইট কিন্তু আপনি এটার ভিতরে চালাতে পারবেন, মাত্র 7500 টাকা। আপনার এটা দেখেন 50 ওয়াট প্যাকেজ 9500 টাকা, যেটা 9800 টাকা ছিল আমাদের পূর্বের মূল্য।
পূর্বের থেকেও কমছে।
জি জি, পূর্বের থেকে অনেক কম রেটে দিতেছি আমরা। আর 65 ওয়াট প্যাকেজ যেটা খুব ভালো চলে আর কি, 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে দুইটা ফ্যান তিনটা লাইট চালাতে পারবেন। আর এগুলো কিন্তু সারা রাত দিন 24 ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে।
আচ্ছা,
রাত্রে ব্যাটারি ব্যাকআপ 12 ঘন্টা ইনশাল্লাহ পাবেন আপনারা। 85 ওয়াট প্যাকেজ 15,500 টাকা। এটা থেকেও আপনি দুইটা ফ্যান চারটা লাইট চালাতে পারবেন। ব্যাটারি কিন্তু 40 এম্পিয়ার দেওয়া আছে, 85 ওয়াট প্যানেল দেওয়া আছে। গ্যারান্টি ওয়ারেন্টিগুলো কিন্তু আমাদের পাশাপাশি সবগুলো লেখা আছে, যে panel 30 বছর, ব্যাটারি 5 বছর, চার্জ কন্ট্রোলার 3 বছর, তারপর আপনার বাল্বের গ্যারান্টি 3 বছর, সব ডিটেলস দেওয়া আছে।
30 বছর, 5 বছর, 3 বছর।
আপনারা এগুলো খেয়াল করে দেখবেন। 100 ওয়াটের সেট আপ 18,700 টাকা। আপনারা এটাও একটা ভালো দারুণ প্যাকেজ, একদম মিডিয়াম ফ্যামিলির জন্য 3টা ফ্যান 5টা লাইট রাত দিন 24 ঘন্টা আপনি চালাতে পারবেন। 130 ওয়াট সেট আপ 23,500 টাকা। 150 ওয়াট সেট আপ 26,000 টাকা।
পূর্বে কত ছিল ভাই? 26,000 টাকা।
ভাই পূর্বের এটা ছিল আপনার 27,500 টাকা আমাদের রেট। এবং 200 ওয়াট সেট আপ যেটা, এটা আমাদের 31,000 টাকা রেট ছিল, এটা কিন্তু এখন বর্তমানে আমরা দিতেছি 29,000 টাকায়।
মাশাআল্লাহ, অনেক কম, 29,000।
এবং সর্বলাস্ট যেটা আছে 250 ওয়াটের সেটা বিশাল সেটা, 5টা ফ্যান 10টা লাইট চালাতে পারবেন। আমি একটা জিনিস আপনাকে দেখাবো, আমাদের 200 প্যাকেজে কিন্তু নতুন একটা সিস্টেম ইনক্লুড করা হয়েছে, যেটা ফুল স্ট্যান্ড ফ্যান। পূর্বের সেটআপে কিন্তু ফুল স্ট্যান্ড ফ্যান ছিল না, স্ট্যান্ড ফ্যান ছিল না, টেবিল ফ্যান ছিল।
স্ট্যান্ড ফ্যান ছিল না, রাইট? হ্যাঁ,
এর সাথে টেবিল ফ্যানও আছে, ফুল স্ট্যান্ড ফ্যানও আছে।
এই যে স্ট্যান্ড ফ্যান যেটা আর কি।
জি জি, এই স্ট্যান্ড ফ্যানটাও পাবেন, টেবিল ফ্যানও পাবেন। এই 250 ওয়াট সেটআপেও কিন্তু আপনার ফুল স্ট্যান্ড ফ্যান একটা, 12 ইঞ্চি টেবিল দুইটা এবং 16 ইঞ্চি টেবিল একটা, টোটাল কিন্তু 4টা ফ্যান চালাতে পারবেন আপনারা। তো ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। আর Falak_angel ভিডিও দেখে যারা আসবেন, প্রত্যেকটা প্যাকেজ থেকে ডিসকাউন্ট তো অবশ্যই আছে, প্রত্যেকটা প্যাকেজ থেকে আপনারা আরও 2000 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
মাশাআল্লাহ, আরো 2000।
হাইব্রিড প্যাকেজগুলোতে আপনারা 2000 টাকা ডিসকাউন্ট পাবেন এবং solar প্যাকেজগুলোতে 1000 টাকা করে ডিসকাউন্ট দেবে এই মাস পর্যন্ত, শুধু আগস্ট মাস পর্যন্ত।
Falak_angel ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন, দেখাবেন যে ভাই Falak_angel video দেখে আসছি, আপনাদের জন্য solar প্যাকেজগুলোতে 1000 টাকা ডিসকাউন্ট এবং হাইব্রিড প্যাকেজগুলোতে যে রেট দেওয়া আছে আরও 2000 টাকা করে ডিসকাউন্ট পাবেন আপনারা।
দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই যারা আপনারা এই যে সৌরবিদ্যুৎ প্রোডাক্ট নিতে চাচ্ছেন, বর্তমানে কিন্তু ব্যবসা মন্দা, এর জন্য কিন্তু দাম আরও কমে গেছে, আরও কমাই দিছে। এবং কি আপনারা যদি আমাদের এই চ্যানেল বা পেজ থেকে যারা দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ভাই কিন্তু অনলাইন ক্যামেরাতে বলে দিছে, কিন্তু আরও ডিসকাউন্ট দিচ্ছে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।